প্রাচীন গ্রিক নগররাষ্ট্রগুলোর মধ্যে অ্যাক্রোপলিসসমূহ একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে রেখেছিল। এই দুর্গগুলো পোলিসের নগররাষ্ট্র কেন্দ্রে এমন স্থানে নির্মিত হতো যেখান থেকে সহজেই প্রতিরক্ষা সম্ভব ছিল। শুধু প্রতিরক্ষামূলক উদ্দেশ্যেই নয়, এগুলো ছিল ধর্মীয় কেন্দ্র। অ্যাথেন্সের দুর্গ অ্যাক্রোপলিস বহু অ্যাক্রোপলিসের মধ্যে বিশেষ স্থান অধিকার করে আছে। এর কেবল আকার এবং নকশা ও নির্মাণের গুণমানই নয়, বরং এর ঐতিহাসিক গুরুত্ব একে প্রাচীন গ্রিসের অনুরূপ অন্যান্য স্থাপনাগুলোর চেয়ে আলাদা করে তোলে। অ্যাটিকা মালভূমির চুনাপাথরের এক শিলার উপর নির্মিত এই অ্যাক্রোপলিস গড়ে তোলা হয় খ্রিস্টপূর্ব পাঁচ শতকে পেরিক্লিসের শান্তিকালীন যুগে। এখানে ধর্মীয় শিল্পের প্রধান নকশাকার ছিলেন ফিদিয়াস, যিনি এই অঞ্চলের অন্যতম খ্যাতিমান হেলেনীয় ভাস্কর। পবিত্র অঞ্চলে প্রবেশের জন্য নির্মিত হয়েছিল একটি জটিল গেটওয়ে, প্রোপাইলাইয়া।